হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো।
এই নোটিফিকেশন
কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। আর কে কে আছো কমেন্ট করো। টাচ। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো আর অবশ্যই কমেন্ট করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো। কে আছো কমেন্ট করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। আচ্ছা সুরাজ, সুরাজ হাই হ্যালো, কোথা থেকে লাইভ জয়েন করেছো প্লিজ বলো।
কে কে আছো প্লিজ কমেন্ট করো। কোথায়? আমি তো কিছু দেখতে পাচ্ছি না, তাই তুমি দেখতে পাচ্ছ না? মিঠু বিশ্বাস, হ্যালো হ্যালো, কে কে আছো প্লিজ কমেন্ট করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায় বলো? সাবস্ক্রাইব কর দিয়া, লাইক কর দিয়া, thank you. Basudeb Das, ঠিক আছে। কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো? প্রসেনজিৎ প্রহাল্লা মণ্ডল, কি করছো? এই তো লাইভে তোমাদের সঙ্গে কথা বলছি। কারেন্ট নেই, টর্চ জ্বেলে কথা বলছি। কারেন্ট নেই সেই জন্য টর্চ জ্বেলে কথা বলছি গো। আচ্ছা, আমার বাড়ি নদিয়া মায়াপুর। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। এদিকে কারেন্ট নেই, সেই জন্য দেখো আমার হাতে টর্চ আছে, আমি টর্চ জ্বেলে তোমাদের সঙ্গে কথা বলছি। কেমন আছো বলো? মিঠু বিশ্বাস, তুমি কেমন আছো বলো? যে যে বন্ধুরা লাইক করছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্য। সুন্দর মুখটায় আলো নাই? না গো, সুন্দর মুখ নয়, সেই জন্য তো আলো নাই। সুন্দর মুখ হলে আলো থাকতো। পেতনির মতো মুখ তো, সেই জন্য আলো নাই গো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। ঘরের লাইটটা জ্বালাও। কারেন্ট নেই গো, কারেন্ট নেই তো, সেই জন্য তো লাইট চলছে না। টর্চ টর্চ চলছে, টর্চ টর্চ লাইট চলছে। বৌদি তোমার বাড়ি কোথায় বলো না? সুকুমার বিশ্বাস, আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায় বলো? কে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো যে যে আছো।
আচ্ছা দূর, বলো বলো পিঙ্কুরুজ কেমন আছো বলো। ফিরাজু মোল্লা, বৌদি তোমার বাড়ি কোথায়? রাহুল মল্লিক, আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায় বলো? এত রাতে এলবি? হ্যাঁ আজকে দেরি হয়ে গেল গো, আজকে বাড়িতে অনেকজন এসেছে যেই জন্য এলবিতে আসতে দেরি হয়ে গেল। কেমন আছে বলো? আমার বাড়ি হলো নদিয়া জেলাতে। তাই অনেক ধন্যবাদ সুকুমার তোমাকে লাইভ জয়েন করার জন্য। লাইকটা দিয়েই দিলাম, অনেক ধন্যবাদ। কেমন আছো বলো বন্ধু? মেদিনীপুর জেলা। রাহুল মল্লিক, অনেক ধন্যবাদ। ফির ফিরাজু মোল্লা, কেমন আছো? আমি ভালো আছি গো। এবার ঘুমাবো। আজকে তোমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে গো বলো? দোকান থেকে চলে এসেছো পিঙ্কুরুজ? সুরজ সুরজ লাইক ডান। দেখাবে বৌদি? হুম বলো। আমার চুল এখনো খোলা নেই গো, আমার চুল খোলা নেই। আচ্ছা হ্যাঁ, দোকান থেকে চলে। আচ্ছা ফিরাজ মোল্লা, তোমায় যে দেখতে পাচ্ছি না। হুম, আমাদের দিকে কারেন্ট নেই। রাহুল মল্লিক, আমাদের দিকে কারেন্ট নেই। দেখো আমি হাতে টর্চ জ্বেলে কথা বলছি, আমি হাতে টর্চ জ্বেলে কথা বলছি, কারেন্ট নেই গো। আপনি তো সেরকম ভিডিও ছাড়েন না। হুম, আমি তো তোমার ভিডিও দেখি গো। হুম, কি সুন্দর একটা গান দিয়েছো, একটা বিড়ালের ভিডিও, খুব সুন্দর একটা গান দিয়েছো। ওই যে মানে কন্যা বিদায়ের যে গান, সেই গানটা দিয়েছো, খুব সুন্দর। ওটা কি তুমি? মানে বিড়ালটাকে ধরে যে ভিডিওটা ছেড়েছো ওটা কি তুমি ছিলে? মুখটা দেখা যাচ্ছে না, হাতগুলো শুধু। সুপার গ্ল্যামার সেফ, তাই? আচ্ছা সুপার গ্ল্যামার। বৌদি তোমার খাওয়া দাওয়া হলো? হুম, খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়েছে বলো? আর আবার দুপুরের রাতে এলবি, দুপহর রাতে, আচ্ছা আবার দুপহর রাতে এলবি। আচ্ছা হ্যাঁ আমি, আচ্ছা বুঝলাম। তোমার মুখ দেখাচ্ছ না কেন বলো? তুমি ভিডিও ছাড়ছো, তুমি মুখ দেখাচ্ছ না কেন বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট গো। তোমার বাড়ি কোথায় বলো? ফিরাজ, ফিরাজ মোল্লা, ফিরাজু মোল্লা।
প্রসেনজিৎ, বলো বলো কেমন আছো বলো, কোথায় বাড়ি? কেন, আমার তো নিজের ভিডিও আছে ছাড়া। হ্যাঁ তো অল্প তো, অল্প আছে তো। না তুমি নিজে ফেসে বেশি আসছো না তো সেই জন্য বললাম। মুখ কই গো তোমার? মুখ অন্ধকারে আছে গো। হ্যাঁ তোমার ভিডিও আছে দেখেছি, খুব সুন্দর। তুমি গান করছো ভিডিওগুলোই, খুব সুন্দর। অনেক আছে আমার ভিডিও। হ্যাঁ তো এখন রিসেন্ট নেই, অনেক আছে কিন্তু অনেকটা পরে। তোমার প্রোফাইলের প্রত্যেকটা ভিডিও আমি দেখেছি। অ্যাড ট্রাই it. আচ্ছা এটা কি মেসেজ এলো বুঝতে পারলাম না, যাই হোক। আচ্ছা তাই ভিডিও ছাড়ো? হ্যাঁ আছে আমার ভিডিও। হ্যাঁ তুমি কি গান করো গো? খুব সুন্দর ভিডিও ছাড়ো। তুমি ম্যারিড তো? হ্যাঁ তো ম্যারিড গো। ওকে দিদি ভাই, পূর্ব মেদিনীপুর। আচ্ছা নন্দীগ্রাম। ওকে দিদি ভাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। অপূর্ব পাত্র, অবশ্যই হরে কৃষ্ণ, রাধে রাধে। দূর না না, আচ্ছা তুমি গান করো না, তুমি এরকম করে ভিডিও তুলো। তোমার বাড়িতে কে কে আছে বলো বন্ধু? তোমার ছেলে মেয়ে কয়জন? দুটোই মেয়ে গো আমার, আমার দুটোই মেয়ে। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না গো, অনেক রাত হয়ে গেছে। কালকের থেকে লাইভে আসবো। হ্যাঁ একটু খুব তাড়াতাড়ি লাইভে আসবো, ওই তো ওই সাড়ে নটা দশটা দিক করে লাইভে আসবো। আজকে বাড়িতে অনেকজন এসেছে, যেই জন্য লাইভে আসতে দেরি হয়ে গেছে। তুমি কি শুয়ে আছো? হ্যাঁ গো, কারেন্ট নেই, ঠিক আছে। অনেকজন বন্ধু আছো। আর আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, বাড়িতে অনেক গেস্ট এসেছে, যে জন্য আমি কালকে সকাল করে লাইভে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। যারা যারা লাইক করনি প্লিজ একটা করে লাইক ডান করে দাও। পিঙ্কুরুজ বন্ধু তোমাকেও গুড নাইট, ভালো থেকো, কালকে আবার যেন দেখা হয় তোমার সঙ্গে। আর তোমার সঙ্গে কথা বলে ভীষণ ভালো লাগে বন্ধু। আর সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো।